টানাপোড়েনটা দুতরফা হয় একতরফা টানাপোড়েন হয়নি আমরা বলছি বিধানসভা বলছে আমাদের ইনটিমেশন দেওয়া হোক ইনটিমেশন হচ্ছে আমাদের বলা হচ্ছে রাজভবনে এসে আপনারা শপথ বাক্য পাঠ করুন সেইখানেও ঠিক আছে কিন্তু কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা তুমি বলা হচ্ছে রাজ মাননীয় রাজ্যপাল বলুক যে উনি শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে আমরা অবশ্যই এখানে যা যা প্রসিডিংস আছে সেটা করে আমরা চলে যাব তিনি করাবেন না তাহলে উনি দয়া করে আমাদের অনরেবল স্পিকারকে করু অ্যাপয়েন্ট আমরা বিধানসভাতেই বসে যাচ্ছি নয় উনি আসে কিছু তো টানাপোড়েনই নেই কোনো আমরা টানাপোড়েন করি না আমাদের রাজ্যে আমাদের মানে টানাপোড়েন থেকে আমাদের কিছু হয় না কারণ আমাদের নিয়মের মধ্যে থেকেই আমরা করি এবং সেটাই চাই আমরা কনস্টিটিউশনে উঠে না ভগবান না আমরা তো সেক্ষেত্রে হতে চাইও না আমরা বিধায়কটা হয়েছি কি না হয়নি কিনা আপনারা বলতে পারবেন আর মতো অ্যাসেম্বলি হলে ঢুকতে পারলাম না হয়েছি কি হয়নি জানি না হয়েছে হয়েছি মানুষের ভোটে আমিও মানুষের ভোটে জিতেছেন আমিও মানুষের ভোটেই জিতেছি এই যে তার তার প্রমাণ এটা এটুকুটাই হতে চাই আরে এর সব